বন্ধুরা, বাংলাদেশ ফুটবল কি শুধু ভাগ্যের খেলায় আটকে আছে, নাকি আমাদের উন্নয়ন আটকে আছে শুধু একটাই নামে, সেটা হলো কোচ কাবরেরু। ফুটবল ফেডারেশনের ডাইরেক্টর সাইদ হাসান কানন তিনি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে কাবরেরুর আসল পরিচয় তুলে ধরেছেন, খুলে দিয়েছেন তার পরা মুখোশ। এ নিয়েই থাকছে আজকের আলোচনা, বিস্তারিত জানতে ভিডিওটির সাথেই থাকুন। একজন কোচ যিনি দলের গায়ে জাতীয় পতাকা তুলে দেন, অথচ তিনি সিন্ডিকেটের মহানায়ক, তার জন্যই যত সব অনিয়ম। আপনি কি জানেন সিঙ্গাপুর ম্যাচের দিন কাবরেরু নিজেই হোটেল থেকে দেরিতে মাঠে এসেছেন? একজন কোচ ম্যাচ ডেটে টাইম মেনটেন করতে পারেন না, এটা কেবল ভুল না, এটা পুরো জাতির সাথে এক প্রতারণা। এছাড়াও আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশ আগে সাবস্টিটিউশন কার্ড জমা দিয়েছিল, কিন্তু মাঠে সাবস্টিটিউশন করে সিঙ্গাপুর, যার ফলে মাঠের খেলা বেশ কিছু সময় অফ ছিল এবং প্লেয়াররা 4 মিনিট পরে মাঠে নেমেছিল। তাছাড়া দলের ক্যাপ্টেন Jamal Bhuiyan ছিল না মাঠে, যে কিনা গত ম্যাচে কর্নার থেকে একটা গোল অ্যাসিস্ট করেছিল হামজা চৌধুরীকে। এই কোচের আরেকটি অযোগ্যতার পরিচয় হলো, আলামিনকে যখন মাঠে নামানো হয় তখন রাকিবকে সাবস্টিটিউশন করা হয়নি, বরং রাকিবকে খেলানো হয় রাইট ব্যাক পজিশনে। একজন রাইট উইঙ্গার রাকিবকে তিনি ডিফেন্সে খেলান কিভাবে, এটা একটা প্রশ্নের বিষয়। এটা কি কোনো ফুটবল টেকটিক্স নাকি সিন্ডিকেটের সিগন্যাল? রাইট উইঙ্গার রাকিবকে দিয়ে ডিফেন্সে খেলানো, এটা এই কোচের অযোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ। বাংলাদেশ ছাড়া যদি এই কোচ অন্য কোনো ক্লাব বা কোনো ন্যাশনাল টিমে এরকম একটা ভুল করতেন, তাহলে সাথে সাথেই তাকে দল থেকে বহিষ্কার করা হতো। এত বড় বড় ভুল করার পরও কেন এই কোচ টিকে আছে আমাদের দেশে, সেটাই জানার বড় খুব ইচ্ছা। তবে আজ কিংবা কাল এই কোচকে হয় বাফুফে পদত্যাগ করাবে, অথবা সেই নিজে পদত্যাগ করতে বাধ্য হবে, অথবা জনগণ তাকে পদত্যাগ করিয়ে ছাড়বে। এখানে শেষ নয়, কাবরেরু শুধু একজন অযোগ্য কোচ না, তিনি সিন্ডিকেটের মহানায়ক। তিনি প্লেয়ার বেছে নেন নিজের পছন্দ অনুসারে, যার গায়ে মেধার আলো, মাঠে আছে স্কিলের বিস্ফোরণ, সেই প্লেয়ারকেও সিন্ডিকেটের কারণে বেঞ্চে বসে থাকতে হয়। আর এভাবে একের পর এক হারিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ স্টাররা। একজন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্যাপ্টেন ট্রেনিং দিতে গেলে দরকার হয় ইউরোপিয়ান লেভেলের কোচিং স্ট্যান্ডার্ড, কিন্তু আমাদের এখানে বসে আছেন এক লোক যিনি আধুনিক ফুটবলের পৌ জানেন না। Tanil Shakil, Cuba Mitchell, Samit Som, Fahmidul Islam এবং ফারমান আলী ওয়াহিদ, যিনি বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগে যোগ দিয়েছেন। এই ছেলেরা প্রতিবার আগুন নিয়ে মাঠে নামতে চায়, কিন্তু কোচ কাবরেরু সেই আগুনকে বারবার নিভিয়ে দিচ্ছেন নিজের সিদ্ধান্তে, নিজের লোক দিয়ে দোল ভরিয়ে। এই লোক বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় শত্রু। যতদিন কাবরেরু থাকবে ততদিন বাংলাদেশ ফুটবল এগোবে না, বরং পিছিয়ে যাবে। উন্নয়নের সব বড় বাধা এখন কেবল একজন, আর সেই ব্যক্তি হচ্ছে টাকলা কোচ কাবরেরু। তাকে বহিষ্কার করতে 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই উদ্যোগটা দেরিতে হলেও ঠিক সময় এসেছে, কিন্তু এটাকে বাস্তবায়ন করতে চায় জনগণের চাপ, এই সমর্থকদের আওয়াজ। তাই বন্ধুরা, এবার চুপ থাকলে চলবে না। এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন, আওয়াজ তুলুন, যত দূর ছড়াবেন বাংলাদেশ ফুটবল ততটা এগোবে। কারণ এটা শুধু একটা কোচের বিরুদ্ধে লড়াই না, এটা আমাদের বাংলাদেশ ফুটবলকে বাঁচানোর এক যুদ্ধ। আপনি প্রস্তুত তো? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।